আমি ঘুমের ঘরে দেখি আমারে আক্রমণ করে মারার জন্য। তো আমি যত দূরে পালাই থাকতে চাই থাকতে পারি না। তারপর যখন দেখি আমি আর বাঁচতে পারি না, মানে আমার মেরে ফেলাইতেছে,
মানে ভয়ঙ্কর স্বপ্নগুলোই বেশি দেখেন।
জি
এই ভয়ঙ্কর স্বপ্ন দেখে ঘুম থেকে ওঠার পর আপনার কেমন লাগে?
অস্থিরতা কাজ করে, শরীরের পশম দাঁড়ায় যায়, শরীরে ঘাম ছুটে যায়।
jadu tunaর দ্বারা যেমন আমাদের ক্ষতি হয়, চালান জিনের দ্বারাও আমাদের ক্ষতি হয়, এমনি জিনেরা ক্ষতি করলেও আমাদের অনেক ক্ষতি হয়। সকল ক্ষতি থেকে বাঁচার জন্য আমরা কিছু আমল করতে পারি, কোরআনী আমল। অর্থাৎ আপনার ছোট ছোট বিষয় হলেই যাতে আপনি গুটগাট কোনো হুজুরের কাছে যাওয়া না লাগে, কোনো কবিরাজ বলেন, হুজুর বলেন, রুকিয়া বলেন, আপনি সেদিকে সরাসরি না গিয়ে প্রাথমিক যে আমলগুলো সেগুলো আপনি নিজেরটা নিজেই করতে পারেন। নিজেরটা নিজে আমল করার পরেও যদি সমাধান না হয়, তারপর আপনি একজন বিজ্ঞ একজন আলেমের শরণাপন্ন হওয়াটা উচিত আপনার। টুনি বেগম, আপনি যে সমস্যাগুলো নিয়ে আসছিলেন এই সমস্যাগুলো আগে একটু বর্ণনা করেন।
আমি ঘুমের ঘরে দেখি আমারে আক্রমণ করে মারার জন্য। তো আমি যত দূরে পালাই থাকতে চাই থাকতে পারি না।
তারপর
তারপর যখন দেখি আমি আর বাঁচতে পারি না, মানে আমার মেরে ফেলাইতেছে, তখন আমি দোয়া করে মানে দোয়া করি আউযুবিল্লাহ বিসমিল্লাহ করলেই আমার ঘুম ভাঙিয়ে যায়।
আপনার সবচেয়ে বেশি কষ্ট হয় ঘুমের মধ্যে, মানে শুইতে গেলেই স্বপ্ন আসে।
জি স্বপ্ন আসে
শুইতে গেলে স্বপ্ন তাও সাধারণ স্বপ্ন না,
না, অসাধারণ, সব সময় দেখি না।
খুব ভয়ানক স্বপ্ন, মানে ভয়ঙ্কর স্বপ্নগুলোই বেশি দেখেন।
জি
আচ্ছা, এই ভয়ঙ্কর স্বপ্ন দেখে ঘুম থেকে ওঠার পর আপনার কেমন লাগে?
অস্থিরতা কাজ করে, শরীরের পশম দাঁড়ায় যায়, তারপর যে প্রচন্ড ভয় পাই, পর শরীরে পশম দাঁড়ায় যায়, শরীরে ঘাম ছুটে যায়।
প্রচন্ড ভয় পান,
ওই দিনটা নাকি আমার অমাবস্যা রাত্রি ছিল, ওয়াশরুমের সামনে দেখি এক ফোঁটা রক্ত। রক্ত দেখার পর মানে ওটা দেখে আমি ভয়ে আরো ঘাবড়ে যাই। পরে ওটা মুছে ফেলার পর প্রায় রাত্রে সাড়ে বারোটার পরে ওয়াশরুমের ভিতরে দেখি আবারও রক্ত। ওইটা দেখে ভয়ে আমি রাত্রে আর ঘুমাইতে পারিনি, আরো ভয় বাইরে গেছে।
আরো প্রচন্ড ভয় পেয়েছেন।
মানে স্বপ্ন দেখার ভিতর মানে আমি শ্বাস ছাড়তে পারি না। স্বপ্ন দেখার পরও মানে সজাগ হওয়ার পরও আমি শ্বাস নিতে পারি না, মনে আমার কষ্ট হইতেছে। তো আল্লাহর রহমত ওই দিনকে আপনার কাছে আসার পর এখন ভালো হয়েছে, মানে অনেক ভালো লাগে। হ্যাঁ।
আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা আপনাকে এগুলো থেকে হেফাজত করছে। কেমন? আমরা আপনারা দেখেছিলাম ওই দিন, ওই দিন ছিল আপনার চালানের ক্ষতি, যে রক্তটা ব্লাড ব্লাড যেটা দেখেছিলেন, এই ব্লাডটা এমনি এমনি আসে না, এটা হলো আপনারা চালান করা হয়েছিল। অনেকেই এই বিষয়টা বুঝতে সক্ষম হবেন। আজকে আপনাদের সাথে যে বিষয়টা ঘটেছে সেটা হলো চালান জিনের মাধ্যমে ক্ষতি করা হয়েছে। অর্থাৎ জিন অনেক সময় স্বেচ্ছায় আসে, অনেক সময় জিনকে চালান করে পাঠানো হয়। জিনকে চালান করে পাঠালে এই জিনগুলো ক্ষতি করতে বাধ্য হয় এবং মানুষের ক্ষতি করে যায়।
তো ওয়াশরুমের মধ্যে ঢুকে উনি বেশ কিছু ব্লাড পেয়েছিলেন। এই ব্লাড পাওয়ার পরে আরো অতিরিক্ত ভয় আপনার কাজ করেছিল, ঠিক না? তো এই ব্লাডটা মূলত খারাপ কিছু। তো আমাদের উদ্দেশ্য ছিল এই চালানটাকে বন্ধ করা, এই চালানের দ্বারা যাতে আপনার কোনো ক্ষতি না হয় এবং এর দ্বারা যাতে আপনার শারীরিক মানসিক যে ভয়ভীতিগুলো ছিল এগুলো যাতে আল্লাহ তাআলা দূর করে দেন। তো আপনি আমাদের কাছে আসছিলেন প্রায় দশ দিন হবে না? আজ থেকে প্রায় দশ দিন আগে। ওই দিন আমরা আপনাদের কাজ করে দিই। তো আমাদের কাজ করে দেওয়ার পর থেকে আপনি এখন কেমন আছেন একটু বলেন।
আছি আলহামদুলিল্লাহ, অনেক ভালো আছি। তারপর আর কোনো স্বপ্ন দেখি নাই। জি আলহামদুলিল্লাহ, আমি অনেক সুস্থ আছি, ভালো আছি।
আলহামদুলিল্লাহ। আপনি আর ওই ব্লাড টেলাড এগুলো পাইছিলেন বাসায়?
না না, আর পাইনি।
আলহামদুলিল্লাহ। তো জাদুটনার দ্বারা যেমন আমাদের ক্ষতি হয়, চালান জিনের দ্বারাও আমাদের ক্ষতি হয়, এমনি জিনেরা ক্ষতি করলেও আমাদের অনেক ক্ষতি হয়। সকল ক্ষতি থেকে বাঁচার জন্য আমরা কিছু আমল করতে পারি, কোরআনী আমল। অর্থাৎ আপনার ছোট ছোট বিষয় হলেই যাতে আপনি গুটগাট কোনো হুজুরের কাছে যাওয়া না লাগে, কোনো কবিরাজ বলেন, হুজুর বলেন, রুকিয়া বলেন, আপনি সেদিকে সরাসরি না গিয়ে প্রাথমিক যে আমলগুলো সেগুলো আপনি নিজেরটা নিজেই করতে পারেন। নিজেরটা নিজে আমল করার পরেও যদি সমাধান না হয়, তারপর আপনি একজন বিজ্ঞ একজন আলেমের শরণাপন্ন হওয়াটা উচিত। আপনার প্রথমে যে আমলগুলো করবেন সেই আমলের মধ্যে এক নম্বরই হলো আপনার আয়াতুল কুরসি। আপনি আউযুবিল্লাহ বিসমিল্লাহ পরে দুরূদ শরীফ পরে আউযুবিল্লাহ বিসমিল্লাহ পড়বেন, তারপরে আয়াতুল কুরসি পড়বেন তিনবার। এরপর এই পানি নেবেন গ্লাসের মধ্যে, আপনি দম করবেন তিনবার। এরপর সূরা ফালাক তিনবার পরে তিনবার দম করবেন, সূরা নাস তিনবার পরে তিনবার দম করবেন। তারপর ইয়া হাইয়্যু ইয়া কাইয়্যুম এগারো বার পরে পানিতে দম করবেন। এরপর পুনরায় দুরূদ শরীফ পড়বেন পাঁচবার, সাতবার, এগারো বার, যে কবার দুরূদ শরীফ পারেন পড়বেন। এই দুরূদ শরীফ পড়ার পর এখান থেকে অর্ধেক পানি তিন নিঃশ্বাসে পান করবেন, বাকি পানিটা আপনার রুমে আশেপাশে আপনি ছিটিয়ে দেবেন। এর দ্বারা কোনো ক্ষতিকর জিনিস থাকলে, চালান থাকলে, Jinnat এর ক্ষতি থাকলে বা জাদুর ক্ষতি থাকলে আল্লাহ চাইলে এটার দ্বারা ছোট বিষয় হলে ইনশাআল্লাহ মাফ হয়ে যাবে। এইভাবে যদি একদিনের সমাধান না, আপনি তিন দিন, পাঁচ দিন, সাত দিন, এগারো দিন পর্যন্ত এই আমল করতে পারেন। এই আমল যত বেশি করবেন আল্লাহ তাআলা জাদু থেকে আপনাকে অবশ্যই মুক্ত করবেন। এরপরেও যদি আপনার এটার থেকে আপনি মুক্তি লাভ না করেন বা আপনার কষ্ট পর্যায়ক্রমে বাড়তে থাকে, সেই ক্ষেত্রে একজন আলেমের শরণাপন্ন হওয়া উচিত। আশা করি বুঝতে পারছেন। সকলে ভালো থাকবেন। দোয়া রইল। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।